স্বপ্নগুলো রঙিন হলেও বাস্তবতা বড়ই কঠিন। তো হে গাইস, আসসালামু আলাইকুম। দুই দিন অসুস্থ থাকার জন্য অনেক কিছুই মানে পিছিয়ে গেছে। কর্মব্যস্ত মানুষ, তারপরে অনেক কিছু নিজেকেই করতে হয়। ইনবক্সে অনেকেই এস এম এস দিয়ে বলতেছে ভাই লাইভ করেননি কেন? লাইভ কিভাবে করব ভাই, নিজেই তো অসুস্থ। তারপরেও অফিস করে এসে ছোট ছোট ভিডিওগুলা এগুলো এডিট করতে হয়। যারা মানে কর্মব্যস্ত জীবনে আছে তারাই জানে যে আসলে প্রত্যেকটা জায়গায় সময় দেওয়া কতটা কঠিন। দুই দিন যাবত অসুস্থ ছিলাম, অফিসের ছুটিতে আছি। তারপরে হচ্ছে গত রাতে বৃষ্টিতে মানে ভুলবশত জানালা খুলে রাখছিলাম, সেই বৃষ্টিতে মানে সব ভিজে গেছিলো। এগুলো হালকা রোদ উঠছিল, এগুলা এই অসুস্থ শরীরেও ছাদে নিয়ে এগুলো শুকাইতে দিছিলাম। মানে বাসায় যদি একা থাকি তখন মানে কাজও মানে বেড়ে যায়, এমনিতে অসুস্থ তারপরেও এত কাজ। তো ভয়েস ওভারটা দিলাম অনেক কষ্টে, জ্বর, তারপরে হচ্ছে মাথা ব্যথা, বিভিন্ন সমস্যার কারণে গলাও বয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আবার লাইভে আসবো ইনশাল্লাহ, আপনারা পাশে থাকুন।